বিশ্ব সৌন্দর্যের মঞ্চে এবার একসাথে আলো ছড়াচ্ছেন বাংলাদেশের দুই প্রতিনিধি। একদিকে মিস ইন্টারন্যাশনাল টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে প্রতিদ্বন্দ্বিতা করছেন জেসিয়া ইসলাম, অন্যদিকে মিস ইউনিভার্সের মঞ্চে ঝলমল করছেন তানজিয়া জামান মিথিলা। একই সময় দুই গ্লোবাল প্ল্যাটফর্মে বাংলাদেশের উপস্থিতি দেশের গ্ল্যামার ইন্ডাস্ট্রির জন্য এক গর্বের অধ্যায়।
বিশ্ব সৌন্দর্যের সবচেয়ে মর্যাদাপূর্ণ আসর মিস ইন্টারন্যাশনাল ও মিস ইউনিভার্স। আর এই দুই মঞ্চে এখন বাংলাদেশের দুই কন্যা জেসিয়া ইসলাম ও তানজিয়া জামান মিথিলা দেশকে প্রতিনিধিত্ব করছেন সমান আলোয়। দুই হাজার সতেরো সালের মিস ওয়ার্ল্ড বাংলাদেশ বিজয়ী হিসেবে আলোচনায় আসেন জেসিয়া ইসলাম। এরপর মডেলিং ও সামাজিক কাজের মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন আন্তর্জাতিক মঞ্চের উপযোগী করে। এবার জাপানে অনুষ্ঠিত মিস ইন্টারন্যাশনাল টোয়েন্টি টোয়েন্টি ফাইভে বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন তিনি। বিশ্বের সামনে তুলে ধরবেন বাংলাদেশের সৌন্দর্য, ঐতিহ্য ও নারী নেতৃত্বের বার্তা। অন্যদিকে র্যাম্প ও টেলিভিশনের পরিচিত মুখ তানজিয়া জামান মিথিলা এখন ব্যস্ত মিস ইউনিভার্স দুই হাজার পঁচিশ প্রতিযোগিতায়। থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য এই ইভেন্টে তিনি তুলে ধরছেন বাংলাদেশের সংস্কৃতি, ফ্যাশন ও নারীর অগ্রযাত্রার গল্প। এবারের আয়োজনে বিশেষ গুরুত্ব পাচ্ছে গ্লোবাল অ্যাডভোকেসি, লিডারশিপ ও পারফরমেন্স, যেখানে শুরু থেকেই নজর কাড়ছেন মিথিলা। একই সময়ে দুই গ্লোবাল সৌন্দর্য প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব, এমন ঘটনা এই প্রথম। দেশের তরুণ প্রজন্ম ও ফ্যাশন ইন্ডাস্ট্রি এটিকে দেখছে বাংলাদেশের বিউটি ডিপ্লোম্যাসির নতুন অধ্যায় হিসেবে। সাতাশ নভেম্বর টোকিওর শিবুয়ায় ন্যাশনাল স্টেডিয়াম হলে ঘোষণা করা হবে এবারের মিস ইন্টারন্যাশনালের নাম। জাপানে উড়াল দেওয়ার আগে যমুনা টেলিভিশনের মুখোমুখি হয়েছিলেন জেসিয়া।
To Shokubutsu, to A M T C, all of them to trusting me and believing me I could represent my country properly. So ওই আশা নিয়ে আমি চেষ্টা করব ভালোভাবে আপনাদের দুয়ায় ঠিকমতো রিপ্রেজেন্ট করার। আমরা কিছু সোসাইটির জন্য কিছু দিতে চাই, not just for ourself, for the country. So এটা মেইন আইডিয়া, আমরা কিছু না কিছু ভালো করার চেষ্টা করি, ইন্টেনশনটা ওইটাই থাকে। সো এটা কেন করবো না? I think সবারই চেষ্টা করা উচিত, যদি আপনার দেশের জন্য, মানুষের জন্য, আশেপাশে কমিউনিটির জন্য যদি কিছু করতে পারে, I think that's will that's gonna be amazing for the future generation as well.
এদিকে মিস ইউনিভার্স টোয়েন্টি টোয়েন্টি ফাইভের মূল অনুষ্ঠানের আগে ক্যাম্পে চলছে জমজমাট প্রস্তুতি। চলছে grooming, orientation, training session, photoshoot, সামাজিক প্রকল্প উপস্থাপনার পরিকল্পনা। প্রতিযোগীরা প্রতিদিনই ব্যস্ত থাকছেন নানা কার্যক্রমে। সে অভিজ্ঞতাই সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় তুলে ধরেছেন তানজিয়া জামান মিথিলা।
এভরিডে আমি রাত চারটা পাঁচটা পর্যন্ত আমার লুকবুক ঠিক করছি। আমি যে সিক্সটি আউটফিট পরবো, সেই আউটফিটে কি এভরিডে কি পরবো, কি জুয়েলারি পরবো, কীভাবে পোজ দেবো, আমার ইন্টারভিউ প্রিপারেশন, জাজেসদের সঙ্গে কীভাবে হ্যান্ডেল করবো, so many things I am doing by myself. আমি আমার বেস্ট ট্রাই করতেছি এবং আমার সাথে থাকবে।
Jessia Islam, Miss Grand Bangladesh.
বিশ্বমঞ্চে দেশের পতাকা তুলে ধরার এই প্রচেষ্টা শুধু সৌন্দর্যের নয়, বরং আত্মবিশ্বাস, সংস্কৃতি আর পরিচয়ের লড়াইও। এখন দেখার পালা কে পৌঁছান চূড়ান্ত মুকুটের আরও কাছে, আর কিভাবে তারা বদলে দেন বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি। Mario Sen, Showbiz Tonight.